So I want to say a few words about this condemnation,
এখন আমি নিজেকে দোষ দেওয়া সম্বন্ধে কিছু বলতে চাই,
because I fear that there are many believers, perhaps some of you listening to me, who condemn yourselves.
কারণ আমি ভয় পাই যে এমন অনেক বিশ্বাসী আছে এবং হয়তো এমন অনেক বিশ্বাসী আছে যারা আমার প্রচারকে শোনে এবং নিজেদেরকে দোষ দেয়।
Okay, let me show you what Jesus said about it.
আসুন আমি আপনাকে দেখাই যিশু এটার সম্বন্ধে কি বলেছিলেন।
John chapter 3, we all know John 3:16.
যোহন 3 অধ্যায় আমরা পড়েছি, আমরা প্রত্যেককে যোহন 3 অধ্যায় 16 পদ জানি।
I think all of you will know. God so loved the world that he gave his only begotten Son, that whosoever believes in him should not perish, but have everlasting life. Very good verse.
আমার মনে হয় আমাদের মধ্যে সবাই এই পদটা জানি যে কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে আপনার একজাত পুত্রকে দান করলেন, যেন যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। এটা একটা দুর্দান্ত বাক্য।
What's the next verse?
এর পরের পদটা কি?
Equally important.
এটারও সমান গুরুত্ব আছে।
God did not send his Son into the world to condemn.
ঈশ্বর তার পুত্রকে এই জগতে দোষ দেওয়ার জন্য পাঠাননি।
That's the word used in the King James, I think.
এই শব্দটাকেই কিং জেমস বাইবেলে ব্যবহার করা হয়েছে,
To condemn. Very often the word judge in the New Testament, many places, when it says don't judge,
দোষ দিও না। বেশিরভাগ সময় যে বিচার করো শব্দটা যে ব্যবহার হয়েছে নতুন নিয়মে, এটার জায়গায় দোষ দেওয়া শব্দটাকে ব্যবহার করা হয়েছে।
in Matthew 7:1, the meaning is don't condemn people.
মথি 7 অধ্যায় 1 পদে যে বিচার করো শব্দটা ব্যবহার করা হয়েছে, সেটার আসল মানে হচ্ছে দোষ দিও না।
It's the same meaning. God did not send his Son into the world to condemn the world, but to save the world.
আর মানেটা একই, ঈশ্বর এই জগতে তার পুত্রকে পাঠিয়েছিলেন এই জগৎকে দোষ দেওয়ার জন্য নয়, কিন্তু এই জগৎকে উদ্ধার করার জন্য।
Jesus came not to condemn anybody,
যিশু এই পৃথিবীতে কাউকে দোষ দেওয়ার জন্য আসেননি,
but to save. It's a wonderful verse.
কিন্তু তিনি উদ্ধার করতে এসেছিলেন। এটা দুর্দান্ত একটা বাক্য।
If you feel condemned, I'll tell you what you need. You need salvation.
যদি আপনি নিজেকে দোষ দেন তাহলে আমি আপনাকে বলতে চাই আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে উদ্ধার।
You say, but I slipped up.
আপনি হয়তো বলেন যে আমি পিছলে গেছি।
Yeah, you slipped up. Confess it and finish with it.
হ্যাঁ, হতে পারে আপনি পিছলে গেছেন, কিন্তু এটাকে স্বীকার করুন এবং এটাকে শেষ করুন।
The blood of Jesus cleanses you from all sin.
And God says, I will not remember your iniquities anymore.
যিশুর রক্ত তোমার সমস্ত পাপকে শুচি করে এবং ঈশ্বর বলেন যে আমি তোমার অপরাধকে আর মনে রাখবো না।
Now, why are you condemning yourself?
তাহলে আপনি কেন নিজেকে দোষ দিচ্ছেন?
You think that by condemning yourself, you're showing remorse for your sin. No.
আপনি ভাবেন যে আপনি আপনার পাপের জন্য নিজেকে দোষ দিচ্ছেন মানে হয়তো আপনি আপনার পাপের জন্য কাঁদছেন।
Repentance is not condemning yourself. Repentance is not shedding a lot of tears.
না, অনুতাপ মানে নিজেকে দোষ দেওয়া নয়, অনুতাপ মানে অনেক অনেক চোখের জল ফেলা নয়।
There may be tears. Repentance is turning around, saying, Lord, I never want to do that again.
কিন্তু না, অনুতাপ এটা না। অনুতাপ হচ্ছে ঘুরে দাঁড়ানো এবং বলা, প্রভু আমি আর এটা করতে চাই না।
It's an act of the will. There may be tears, there may be sorrow,
এটা হচ্ছে আমাদের ইচ্ছার একটা পরিবর্তন। হতে পারে আমাদের চোখের জল থাকতে পারে, হতে পারে দুঃখ থাকতে পারে,
but we don't spend our time in condemning ourselves.
কিন্তু আমরা নিজেদের দোষ দিয়ে সময়কে নষ্ট করি না।
Very often, self-condemnation is because I had a very high opinion about myself.
বেশিরভাগ সময় আমরা নিজেদেরকে দোষ দিই কারণ আমাদের নিজেদের সম্পর্কে একটা বড় ধারণা আমরা নিজেদের মনে রাখি
And I thought, I will never do that.
এবং আমরা মনে মনে ভাবি যে আমি এরকমটা কখনোই করব না,
I've been part of RLCF, and how can I ever do such a thing like that?
আমি RLCF এর একজন সদস্য এবং আমি কিভাবে এমন একটা কাজকে করতে পারি?
And then one day you do it,
এবং কোনো সন্দেহ নেই আপনি সেটাই করেন
and you condemn yourself.
এবং তারপর আপনি নিজেকে দোষ দেন।
Yeah, it's good to humble ourselves and say, Lord, I have pretty high thoughts about myself.
এটা ভালো যে আমরা নিজেদেরকে নম্র করি এবং বলি, প্রভু আমাদের নিজেদের সম্পর্কে আমাদের অনেক উচ্চ ধারণা আছে।
There is no place for condemnation.
নিজেকে দোষ দেওয়ার কোনো জায়গা নেই।
So let me show you John's Gospel, chapter 8.
আসুন আমি আপনাকে যোহন লিখিত সুসমাচার তার 8 অধ্যায় থেকে কিছু দেখাই।
You know this very well-known story of the woman caught in adultery
আপনারা প্রত্যেকেই এই গল্পটা জানেন যেখানে একজন ব্যভিচারী মহিলাকে যিশুর কাছে নিয়ে আসা হয়েছিল।
who was brought to Jesus. And Jesus said to the Pharisees, okay, you guys want to throw a stone at her.
আর যিশু সেই ফরিসীদেরকে বলেছিল, ঠিক আছে, তোমরা এই মহিলার দিকে পাথর ছুঁড়তে চাও,
Let the one who is without sin cast the first stone. John 8, verse 7.
তোমাদের মধ্যে যে কেউ এখনো পর্যন্ত কোনো পাপ করেনি সে প্রথমে পাথর মারুক। যোহন 8 অধ্যায় 7 পদ।
That's all he said.
তিনি এটাই বলেছিলেন।
And one by one, John 8, verse 9, all those Pharisees who wanted to condemn the woman went away.
আর একে একে যোহন 8 অধ্যায় 9 পদে আমরা দেখতে পাই যে সেই সমস্ত ফরিসীরা যারা দোষ দিতে চেয়েছিল সেই মহিলাকে, তারা প্রত্যেকে চলে গেছিল।
And then Jesus spoke to her and said, no one condemned you, woman? She said, no one, Lord. And listen to John 8:11.
আর তারপরে যিশু সেই মহিলার দিকে ঘোরেন এবং তাকে বলেন, কেউ তোমাকে দোষ দেয়নি? আর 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 তিনি বলেন যে না না প্রভু, কেউ আমাকে দোষ দেয়নি। আর তারপর যোহন 8 অধ্যায় 11 পদে যিশু কি বলছে শুনুন।
This is what I call the New Covenant Gospel in two sentences.
যিশু যেটা বলেছিলেন এটাকেই আমি দু বাক্যে নতুন নিয়মের সুসমাচার বলি।
The New Covenant Gospel in two sentences.
নতুন নিয়মের সুসমাচার দুটো বাক্যে।
John 8:11.
যোহন তার 8 অধ্যায় 11 পদ।
I don't condemn you. Don't sin again.
আমি তোমাকে দোষ দিই না, যাও আর পাপ করো না।
Got it?
আপনি কি বুঝেছেন এটা?
That's the message of the New Covenant.
এটাই নতুন নিয়মের বার্তা।
I don't condemn you. Don't sin again.
আমি তোমাকে দোষ দিই না, যাও আর পাপ করো না।
Remember that all your life. That is the New Covenant Gospel in two sentences.
এটাকে আপনার সারাটা জীবন ধরে মনে রাখুন যে এটাই হচ্ছে দু বাক্যের নতুন নিয়মের সুসমাচার।
No condemnation.
কোনো দোষ নেই,
No sense of, I mean, this woman was, I don't know whether she was a prostitute or a regular adulteress who did it many, many times.
আর এই মহিলার হয়তো কোনো ঈশ্বর সম্বন্ধে কোনো জ্ঞান ছিল না। আমি জানি না যে এই মহিলা কত বছর ধরে ব্যভিচারী ছিল এবং কত পাপ করেছে,
I don't know, but whatever it is, no condemnation.
আমি সেই সম্বন্ধে কিছুই জানি না, কিন্তু যাই হোক না কেন কোনো দোষ নেই।
We're not living in adultery.
আমরা ব্যভিচারের মধ্যে নেই,
Even if you were, come in repentance. The Lord says, no condemnation.
এবং আমরা যদি তার মধ্যেও থাকি তাহলেও প্রভু বলেন যে কোনো দোষ নেই,
But don't take advantage of that.
কিন্তু তাই বলে এটার সুবিধা নিতে যাবেন না।
Don't sin again.
যাও আর পাপ করো না।
In our case, it may not be adultery. It may be something else
আমাদের ক্ষেত্রে এটা ব্যভিচার না হতে পারে, তার জায়গায় অন্য কিছু হতে পারে,
that we are repeatedly falling into. Okay.
যে পাপের মধ্যে আপনি বারবার পড়ছেন।
Come to Jesus. Confess your sin.
ঠিক আছে, কোনো ব্যাপার না, যিশুর কাছে আসুন এবং নিজের পাপকে স্বীকার করুন।
Did you do it? Yes, Lord, I did it.
আপনি কি এটা করেছেন? হ্যাঁ প্রভু, আমি করেছি।
I'm sorry. I want to turn and I want to turn and face you.
আমি ঘুরে দাঁড়াতে চাই, আমি ভুল করেছি এবং আমি তোমার দিকে মুখ ফিরিয়ে নিতে চাই।
No condemnation. I think we need to teach that even to our youngest children in our family.
যদি আপনি এটা করেন তাহলে আপনার আর কোনো দোষ নেই। আমার মনে হয় আমাদের বাড়ির ছোট বাচ্চাদের, ছোট শিশুদেরকেও এই আমাদের পরিবারের মধ্যে এগুলো শেখানো উচিত।
Don't condemn yourself and feel rotten and beat yourself. Oh, I did that. No.
নিজেকে দোষ দেবেন না এবং নিজেকে মারবেন না।
There are believers who do that.
এমন অনেক বিশ্বাসী আছে যারা এরকম করে।
It's a Roman Catholic teaching.
এটা রোমান ক্যাথলিকদের একটা শিক্ষা।
No, I don't want to condemn Roman Catholics. There are some God-fearing good people among them, even though their doctrines are wrong.
না, আমি রোমান ক্যাথলিকদের দোষ দিতে চাই না। এমন অনেক রোমান ক্যাথলিকরা আছে, রোমান ক্যাথলিকদের মধ্যে এমন অনেক ধার্মিক মানুষরা আছে যারা ঈশ্বরকে ভয় করে, যদিও তাদের যে ধর্মতত্ত্বগুলো, যে ডক্ট্রিনগুলো, সেগুলো ভুল।
But that is one of the things they have taught in the olden days. I've heard about monks and all lying on beds of nails and wearing clothes have got nails in it so that they keep poking and condemning themselves and hurting themselves because of their sin.
আমি এরকমটা অনেকদিন আগে শুনেছি পুরোনো দিনে, যেখানে সন্ন্যাসীরা একটা পেরেকের বিছানার মধ্যে শুতো এবং নিজেদেরকে অত্যাচার করতো, নিজেদেরকে কষ্ট দিত এবং কোনো রকম কোনো পোশাক ছাড়াই সেখানে শুয়ে থাকতো।
It's all a lack of understanding of what Christ did on the cross.
এটা আমরা বুঝতে পারিনি যে খ্রিস্ট আমাদের জন্য ক্রুশে কি করেছেন।
The blood of Jesus cleanses us all from all sins. Not sleeping on beds of nails that disciplines you to overcome.
যিশুর রক্ত আমাদের সমস্ত পাপ থেকে শুচি করে। আমাদের সেই পেরেক শুদ্ধ বিছানার উপরে শুয়ে নিজেদের পাপের জন্য দোষ দেওয়া নয়।
No, that's all yoga. It's non-Christian religions that teach that.
আমরা যোগার মাধ্যমে মুক্তি পাই না। এটা হচ্ছে যারা খ্রিস্টান নয় তারা এই সমস্ত শিক্ষাকে দেয়।
I don't condemn you. Go and sin no more. Surrender to Christ and let the Holy Spirit fill you.
আমি তোমাকে দোষ দিই না, যাও আর পাপ করো না। খ্রিস্টের কাছে নিজেকে সমর্পণ করো এবং পবিত্র আত্মাকে তোমাকে পূর্ণ করতে দাও।
Walk in humility before him,
তার সামনে নম্রতার সাথে হাঁটুন
and he'll give you the power to overcome, and you'll give all the glory to him. You
এবং তিনি আপনাকে শক্তি দেবেন বিজয় পাওয়ার, এবং আপনি সমস্ত মহিমা শুধুমাত্র তাকেই দিন।
won't touch that glory yourself.
আপনি সেই মহিমাতে হাত লাগাবেন না।
So, no condemnation. God
তাই কোনো দোষ নেই।
did not send his Son into the world to condemn the world.
ঈশ্বর এই জগতে তার পুত্রকে এই জন্য পাঠাননি যে তিনি জগৎকে দোষারোপ করবেন।